অন্তত 2000 ইঞ্জিনিয়ার Bangladesh এ তারা বিদেশের কাজ করে, রিমোট জব করে অনেক ভালো ভালো জায়গায়, কিন্তু তারা কি Bangladesh এর ব্যাংকের জন্য সফটওয়্যার তৈরি করছে না। যেসব কোম্পানি আপনার বিদেশি সফটওয়্যার কিনেছে তারা 100 কোটি 200 কোটি টাকা খরচ করছে। তো এই ইনভেস্ট না করলে তো আসলে কোয়ালিটি ইমপ্রুভমেন্টটা হবে না। এই সিকিউরিটি ব্যাপারটা এমন যে এটা একটা মানে হোলিস্টিক জিনিস। আমাদের এখানে অ্যাটাকগুলো কিন্তু নিত্য নতুন অ্যাটাক আসে, বলে জিরো ডে অ্যাটাক। 80% আমাদের সবচেয়ে ভালো ইঞ্জিনিয়াররা তারা কিন্তু বিদেশের জন্য প্রোডাক্ট তৈরি করছে। Bangladesh এ ব্যাংকিং খাত হচ্ছে সফটওয়্যার ব্যবহারকারীদের দিক দিয়ে বেশ অগ্রসর। অনেক আগে থেকেই এই ক্ষেত্রে অটোমেশন শুরু হয়েছে। আমাদের যে ইসলামী ব্যাংকের যে সফটওয়্যারটা সেটা বাংলাদেশি ইঞ্জিনিয়াররাই ওরা প্রজেক্ট বেসিসে রিক্রুট করে তৈরি করেছিল এবং 2003-04-এর দিকে তৈরি করা সফটওয়্যারটা এখনও চলছে। এটা একটা বড় সাকসেস, একটা লং টার্ম সাস্টেইনেবল সফটওয়্যার তৈরি করার হিসাবে। আরও প্রায় 10-15টা প্রাইভেট ব্যাংক আছে যারা Bangladesh এ তৈরি সফটওয়্যার, যেমন ব্যাংক এশিয়া ওদের নিজস্ব সিস্টার অর্গানাইজেশনের তৈরি সফটওয়্যার দিয়ে চলে, আল-আরাফা ব্যাংক একটা সফটওয়্যার কোম্পানি কিনেছে তাদের সফটওয়্যার দিয়ে চলে, লিডসের সফটওয়্যার অনেকগুলো ব্যাংক ব্যবহার করে। তো এখানে যেই মানে ডেভেলপমেন্টটা মানে কন্টিনিউয়াস যে মানের উন্নতি হওয়ার কথা ছিল সেইটা ওইভাবে হয়নি। তার কারণ হচ্ছে যে ইনভেস্টমেন্ট, যেসব কোম্পানি আপনার বিদেশি সফটওয়্যার কিনেছে তারা 100 কোটি 200 কোটি টাকা খরচ করছে, কিন্তু যারা আপনার লোকাল ইন্ডাস্ট্রি থেকে সফটওয়্যার কিনেছে তাদের হয়তো 5 কোটি টাকা দিয়ে কিনেছে, এখন বছরে 1 কোটি টাকা সার্ভিস চার্জ দিতেও তারা খুবই মানে দ্বিধাবোধ করে। তো এই ইনভেস্ট না করলে তো আসলে কোয়ালিটি ইমপ্রুভমেন্টটা হবে না। আমরা শুনলাম যে সম্প্রতি Bangladesh ব্যাংক এটা নিয়ে সিরিয়াসলি কাজ করছে। এটা প্রায় 5-7 বছর আগে থেকে এখানে আমাদের প্রফেসর কায়কোবাদ স্যার সহ প্রফেসর মোস্তফা আকবর স্যার কয়েকজন মিলে এই প্রস্তাবটা দিয়েছিলেন যে গভর্নমেন্টের ব্যাংকগুলাই তারা ইনভেস্ট করে একটা কোম্পানি তৈরি করবে, সেখানে 500 জন 1000 জন কাজ করবে এবং একটা সিবিএস তৈরি হবে, অ্যাটলিস্ট গভর্নমেন্ট ব্যাংকগুলোকে সাপোর্ট দিবে। এরকম একটা জিনিস চিন্তা করে দেখা যায় যে তাহলে হয়তো এই সোনালী, রূপালী, জনতা, অগ্রণী সবাই আসলে এই যদি এরকম একটা সিস্টেমে আসে তাহলে দেশের একটা বড় কর্মসংস্থান এবং ভালো একটা সক্ষমতা তৈরি হবে। Bangladesh এর বড় কোম্পানি যারা সফটওয়্যার কোম্পানি তারা কেউ কিন্তু আসলে ব্যাংকিং সফটওয়্যার তৈরি করে নাই, তারা অন্য দেশের জন্য প্রচুর কাজ করে। অন্তত 2000 ইঞ্জিনিয়ার Bangladesh এ তারা বিদেশের কাজ করে, রিমোট জব করে অনেক ভালো ভালো জায়গায়, কিন্তু তারা কি Bangladesh এর ব্যাংকের জন্য সফটওয়্যার তৈরি করছে না।
সিকিউরিটির বিষয়টা তো শুধু সফটওয়্যারের না, এটা হচ্ছে আপনার সফটওয়্যার, হার্ডওয়্যার, ইনফ্রাস্ট্রাকচার, নেটওয়ার্ক সব কিছু মিলিয়ে। তো এখানে দেশের বাইরে এবং ইভেন যেই প্রসেসটা মেনটেন করা হয়, মানে সফটওয়্যার ব্যবহারের ক্ষেত্রে যে মানুষগুলো ব্যবহার করছে তারা কি এনভায়রনমেন্টে কাজ করছে, এই অনেকগুলো বিষয় জড়িত। তো এখন এই খাতে আসলে সিকিউরিটির সমস্যাগুলো কি কি, এগুলো নিয়ে একটু প্রপার স্টাডি হওয়া দরকার এবং এই স্টাডিগুলো আসলে গভর্নমেন্টকেই উদ্যোগ নিয়ে করতে হবে, Bangladesh ব্যাংক বা ফাইন্যান্স ডিভিশন, কারণ এগুলো আসলে কেউ তো এই তথ্যগুলো দিতে চায় না। এই যে সফটওয়্যার খাতে যেমন আমরা বলছি যে অন্তত 2000 3000 ইঞ্জিনিয়ার খুব ভালো কাজ করে বা আরও বেশি সংখ্যক ইঞ্জিনিয়ার সফটওয়্যার সেক্টরে আছে। তো এটার একটা বড় কারণ হচ্ছে যে বিদেশ থেকে প্রচুর কাজ আসে। Bangladesh এর বড় 10টা কোম্পানির মধ্যে 7-8টাই হয়তো শুধু বাইরের কাজই করে। তো কিন্তু সিকিউরিটির যে সার্ভিস সেক্টর, যে সিকিউরিটি প্রোডাক্টগুলোকে কনফিগার করা, মেনটেন করা এবং আপনার এগুলো রেগুলার অ্যানালাইসিস করা, ভালনারেবিলিটি অ্যাসেসমেন্ট, পেনিট্রেশন টেস্টিং করা যেগুলো দরকার, সেগুলো করার মতো খুব একটা সক্ষমতা আমরা দেখি না। যে এটা যেমন Bangladesh ব্যাংকের গাইডলাইন আছে, হয়তো 6 মাস পর পর ইন্টারনাল টেস্ট করতে হবে, 1 বছর পর পর বাইরের টেস্ট করতে হবে। তো এইটা আসলে প্রপারলি করা হয় মনে হয় না, কারণ আমরা কিছু কিছু প্রতিষ্ঠানের সাথে কাজ করতে গিয়ে দেখেছি যে এই ধরনের কোনো টেস্টিং আসলে রেগুলারলি হচ্ছে না। এই পলিসিগুলো কাগজে কলমে আছে কিন্তু এটা হচ্ছে না, এবং সেরকম জনবলও সে কারণে Bangladesh ইন্ডাস্ট্রিতে আসে নাই। 6 মাস পর পর অডিট করা বা টেস্ট করাটা ওদের দায়িত্ব না, এটা ওদের গাইডলাইন, ওদের যে পলিসির মধ্যে আছে। ওরা হয়তো একটা প্রাইভেট অর্গানাইজেশনকে দিয়েই টেস্ট করলো, কিন্তু এই যে টেস্টটা ঠিকমতো করাচ্ছে, টেস্টিংয়ের সবগুলো জিনিস যেগুলো করার কথা সেগুলো করা হচ্ছে, এইটা হয়তো একটা এক্সটার্নাল অডিটের পার্ট হতে পারে, মানে Bangladesh ব্যাংক যে সেন্ট্রাল অডিট করে সেটার পার্ট হতে পারে। তো সেইটার সক্ষমতা Bangladesh ব্যাংকের আছে কিনা বা তারা অন্য ব্যাংকগুলোর জন্য করছে কিনা এইটা আমি নিশ্চিত না। আমি যতটুকু দেখেছি আমার মনে হয় যে হয়তো এটা করা হয় না। আপনি যদি ব্যাংকগুলোর সঙ্গে কথা বলেন তাহলে একটু ভালো জানতে পারবেন যে তারা আসলে যে এই ভিএপিটি রিপোর্টগুলো আবার একটু অ্যানালাইসিস করা যে এটা ঠিকমতো হচ্ছে কিনা, রেগুলারলি হচ্ছে কিনা, এই পর্যায় পর্যন্ত সম্ভবত যাওয়ার মতো লোকবল নাই।
Professor Kaikobad sir, professor Mostafa Akbar sir, ওনাদের প্রস্তাবটা মূলত এরকম ছিল যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো তারা ইনভেস্ট করে একটা কোম্পানি করবে এবং সেই কোম্পানিটা হচ্ছে যে সবগুলো সরকারি ব্যাংকের জন্য এই সিবিএস প্রথমে তৈরি করবে। তো এখানে এরকম একটা জিনিস হলে এখানে ধরেন 500 থেকে 1000 ভালো ইঞ্জিনিয়ারের একটা কর্মসংস্থান হতো। এবং এই যে দেশি সফটওয়্যার বেশ কিছু তৈরি হয়েছে, ধরেন ইসলামী ব্যাংক তৈরি করেছিল, বা এই যে সোনালী ইন্টালেক্ট, যেটা সোনালী ব্যাংকের অর্ধেক মালিকানাধীন, সেখানেও অনেকে কাজ করে, বাকি অর্ধেক হয়তো বিদেশের মালিকানা। তো এদের যে নলেজটা তৈরি হয়েছে মার্কেটে এবং আমাদের ভালো ইঞ্জিনিয়াররা তারা যেই স্যালারি এক্সপেক্ট করে অন্যান্য সফটওয়্যার কোম্পানিতে, সেই রকম রেমুনারেশন দিয়ে যদি এখানে রাখা যেত তাহলে মনে করা হয়, আমরা মনে করি যে একটা ভালো সফটওয়্যার বিশ্বমানের একটা সিবিএস তৈরি হতো। এইটা আসলে মানে আমি ঠিক এই মুহূর্তে একটু বলতে পারছি না, কারণ এটা হলে আমাদেরকে এরকম কিছু রিপোর্ট আছে, সেই রিপোর্টগুলো একটু মানে অ্যানালাইসিস করে দেখতে হবে। হ্যাঁ, বাট আমরা একটা জিনিস বলবো যে Bangladesh এ মানে এই সিকিউরিটি ব্যাপারটা এমন যে এটা একটা মানে হোলিস্টিক জিনিস। হ্যাঁ, মানে বিচ্ছিন্নভাবে ধরেন আমি একটা খুব ভালো প্রোডাক্ট কিনলাম যেটা সিকিউরিটির একটা দিক কাভার করলো কিন্তু অন্য দিক খোলা, অন্য দিকটা অরক্ষিত। হ্যাঁ, ধরেন আপনার একটা বাসায় 100টা দরজা আছে, আপনি 99টা দরজা আটকালেন, একটা খোলা, তাহলে তো ওটা দিয়ে চোর ঢুকবে, তাই না? আমাদের এখানে অ্যাটাকগুলো কিন্তু নিত্য নতুন অ্যাটাক আসে, বলে জিরো ডে অ্যাটাক, মানে যেই অ্যাটাকটা আগে হয়তো কখনো হয়নি, সেই ধরনের অ্যাটাক সাধারণত Bangladesh এ হয় না, কিন্তু Bangladesh এ হয়তো অন্যান্য জায়গায় যেগুলো হয়েছে সেগুলোই যখন এখানে আসে তখন এটা এ হয়। এবং এখানে অনেক অ্যাটাকের ক্ষেত্রে আপনার ইনসাইডাররা জড়িত থাকে, শুধুমাত্র এক্সটার্নাল হ্যাকারের পয়েন্ট অফ ভিউ থেকে না। এআই মানে যতটা আমরা এখনও শুনছি, কিন্তু Bangladesh এ আসলে আমরা খুব একটা ইউজ এখনও দেখি না। হ্যাঁ, যেমন ধরেন ব্যাংকিং খাতে এআই এর একটা কমন ইউজ অন্যান্য দেশে আছে যে ক্রেডিট স্কোরিংয়ের ক্ষেত্রে তো বিভিন্ন ধরনের ডেটা মানে ইউজারদের ডেটা নিয়ে সেটা অ্যানালাইসিস করে এটা করা হয়। তো এই ধরনের মানে এআই এর পিছনেও কিন্তু একটা ভালো ইনভেস্টমেন্ট দরকার হয়। তো Bangladesh এর প্রতিষ্ঠানগুলো যেহেতু তারা, যেটা আমরা আগে বলছিলাম যে ইন্টেলেকচুয়াল কাজের জন্য ইনভেস্টমেন্ট, এই জিনিসটা তারা করতে চায় না, এই কারণে ব্যাংকগুলো ওই পরিমাণ আগাতে পারছে না। তারা এক্ষেত্রেও দেখা যাবে কি যে হয়তো অনেক বিদেশি অফ the shelf software কিনে আনবে, কিন্তু বিদেশি মানে এই এআই এর এই কাজগুলো তো আসলে ডেটা নিয়ে, Bangladesh এর ডেটার যে নেচার, বাইরের ডাটার নেচারটা এক না। তো সেই কারণে আমি এআই এর ক্ষেত্রে এখনও খুব বেশি ব্যাংকগুলো সচেতন এগিয়ে গেছে এটা আমি এখনও দেখছি না।
হ্যাকাররা যেভাবে হ্যাক করে, এরকম সিকিউরিটি টেস্টাররাও একই অ্যাপ্রোচে করে। তাদেরকে বলা হয় হোয়াইট হ্যাট হ্যাকার বা এথিক্যাল হ্যাকার, তাই না? সো এরকম ভালো এথিক্যাল হ্যাকার যদি Bangladesh এর ইন্ডাস্ট্রিতে থাকে এবং এই ব্যাংকগুলো বা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠান তাদেরকে হায়ার করে যে আগেই হ্যাক করে দেখো আমার সিস্টেমটা, তাই না? এটি তো হচ্ছে অ্যাপ্রোচ। তো সেই জায়গাটায় তো আমাদের যে দুর্বলতা, যেটা বললাম যে ওই ক্ষেত্রে প্রপার ইনভেস্টমেন্ট না হওয়ার কারণে এই ইন্ডাস্ট্রিটা, মানে সিকিউরিটি টেস্টিং, এটা Bangladesh এ খুব স্ট্রংলি গড়ে ওঠে নাই। কিন্তু একজন ইনভেস্টর Bangladesh এ এসে যদি দেখে যে এই দেশে ধরেন Bangladesh ব্যাংক, তারা ইআরপি হিসাবে স্যাপের ইআরপি ব্যবহার করে, হ্যাঁ, ওদের $5 মিলিয়ন দিয়ে ইয়ে করছিল, এখনও হয়তো $1 মিলিয়ন প্রতি বছর দিচ্ছে মেনটেন্যান্স চার্জ। আমাদের স্টক এক্সচেঞ্জের যে ট্রেডিং সিস্টেম, এইটা আপনার বিদেশ থেকে আনা। হ্যাঁ, তো এগুলো যখন তারা দেখে তখন তো তাদের মনে হবে যে তাহলে তো আসলে এই দেশের আইটির সক্ষমতা বেশি না, দুর্বল। তারা কিন্তু ওইটা দেখছে না যে আমাদের আসলে যদি মানে 80% আমাদের সবচেয়ে ভালো ইঞ্জিনিয়াররা, তারা কিন্তু বিদেশের জন্য প্রোডাক্ট তৈরি করছে Bangladesh এ বসেই। সেইটা তো তাদের কাছে দৃশ্য, তারা দেখছে যে আমাদের স্টক এক্সচেঞ্জ কী করছে, ব্যাংকগুলো কী করছে, এগুলো এবং দেখে তারা যদি দেখে যে এখানে প্রচুর বিদেশি সফটওয়্যার, তারা এখানকার সক্ষমতা সম্পর্কে ভুল ধারণা পাচ্ছে।